ফেলে আসা মুখগুলো ভোরবেলায় লুকোচুরি আর চোর চোর খেলায়। ফেলে আসা মুখগুলো ভোরবেলায় লুকোচুরি আর চোর চোর খেলায়। কুয়োতলা মুখোমুখি জড়তার বাঁধা ঠেলে আমাকে কি কিছু বলছেন? বলতে পারিনি তার যেটুকু যা ভাষা ছিল কেঁপে ওঠা চোখের পাতায়। তারপর ভোরবেলা ডিঙিয়েছি চৌকাঠ ভয়ানক সতর্কতায়। এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়। খুনসুটি গান হাসি মেয়ের দল, ভালো লেগে গেল এই মফস্বল। খুনসুটি গান হাসি মেয়ের দল, ভালো লেগে গেল এই মফস্বল। বিকেলের রোদ ছিল আর অনুরোধ ছিল আর একটা বাউল শোনান। কটকটি চেপটি ফুলঝুরি, থাকবে না নামগুলো বিচ্ছিরি। কটকটি চেপটি ফুলঝুরি, থাকবে না নামগুলো বিচ্ছিরি। ফের যদি ডাকো তবে কিঞ্চিত বা কাঞ্চিত অকারণ আদান প্রদান। বুঝতে পারিনি তার যেটুকু যা ভাষা ছিল আলগোছে হাতের ছোঁয়ায়। তারপর ভোরবেলা ডিঙিয়েছি চৌকাঠ।
আমি ঋষিতা সরকার, চিত্রালয় স্কুল অফ আর্টের ছাত্রী। আমরা এখানে আঁকা দিয়েছি এবং সবাই আঁকা দিয়েছে। আমাদের আঁকা মানে সাজানো হয়েছে এখানে। আপনারা আসুন, দেখুন।
প্রদর্শনীতে আমরা খুব আনন্দিত।
আমি এখানে স্থানীয় মানে ব্যক্তি, আমার নাম জয়দীপ মুখার্জি। এখানে স্কুল, এখানে যে আয়োজন করা হয়েছে এইটার হচ্ছে মেন আয়োজক হচ্ছে চিত্রালয় স্কুল অফ আর্টস এর শিক্ষক, যিনি আমার খুবই কাছের আমার বন্ধু সৌরভ সরকার। উনি কাল তিন চার দিন ব্যাপী এই প্রচেষ্টা, দিন রাত এক করে অনেক অনেক পরিশ্রম করে এবং ও সকল ছাত্রছাত্রীদের নিয়ে তাদেরও অনেক সহযোগিতার চেষ্টা নিয়ে এই প্রথম বছর শুরু করেছে। আমরা সবাই খুব খুশি এবং একটা খানাকুলের বুকে একটা নতুনত্ব জিনিস শুরু করেছে, যেটা এর আগে কোনো সময় খানাকুলে এরকম দেখা যায় না, এই প্রথম। আর ওর যে চিন্তাভাবনা আছে, মানে আমার বন্ধুর যে চিন্তাভাবনা আছে, আরও বড় কিছু করতে চায় বা করার পরিকল্পনা নিচ্ছে, যেটা সবারই একটু সহযোগিতা হলে খুব ভালো হয়, আরও বড় কিছু করতে যায়। কারণ ওর চিন্তাভাবনা সাধারণ চিন্তাভাবনা থেকে অনেকটাই আলাদা। আর এইটাই প্রথম করে খুবই ভালো করেছে। আমি খুব স্বতঃস্ফূর্ত বা আরও পাঁচজনের কাছে সবাই খুব ভালো বলছে খানাকুলে প্রথম।
আমি চিত্রালয় স্কুল অফ আর্টের শিক্ষক একজন। এবছর চিত্রালয় স্কুল অফ আর্টের প্রথম চিত্র প্রদর্শনী শুরু করলাম। বাচ্চা ছেলেদের মা বড়দের হাতে আঁকা ছবি, হাতের কাজ নিয়ে এই প্রথম বছর সরস্বতী পুজোর সঙ্গে একটা প্রদর্শনী, যেটা আশা করছি খানাকুলের মধ্যে, আশপাশের মধ্যে এখনও পর্যন্ত হয়নি কোথাও। আপনারা সকলে যদি দেখতে আসেন আপনাদের ভালো লাগবে। পরবর্তীকালে যদি উৎসাহ দেন, পরবর্তীকালে আরও ভালোভাবে, বড়োভাবে, বড় জায়গা নিয়ে প্রদর্শনীটা করতে পারবো। এবং প্রদর্শনীতে বিভিন্ন রকম ছবি আছে, বিভিন্ন মিডিয়াতে ছবি আছে, মিডিয়ামে জল রং, অয়েল রং, acrylic colour, pastel, charcoal, pencil shade, বিভিন্ন রকম ছবি আছে। আপনারা আসুন আমাদের এই প্রদর্শনীটাতে পাশে দাঁড়ান, যাতে পরবর্তীকালে আরও বড়োভাবে করতে পারি।
অ্যাড্রেস এখানে মানুষ কীভাবে আসবে এখানে?
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে রঘুনাথপুর, রঘুনাথপুর নাঙ্গলপাড়া বলতে রাজামার আমবাগান, তার পাশাপাশি একটা সমিতি, সমিতির পার্শ্ব পাশের মাঠটা আমবাগানের, হ্যাঁ, আমবাগান থেকে একশো মিটার দূরত্বের মধ্যে।
যারা এঁকেছে তাদেরকে একবার এ- এরা।